এই যে ভাই, ঠিকানাটা কই একটু দেখে দেন তো।
আচ্ছা, কই কই দেখি। ও আচ্ছা, এই ঠিকানা। ও আচ্ছা, এই ঠিকানা। আচ্ছা, এখন তোর কাছে যা যা আছে সব দে আমারে।
এই যে ভাই নেন মানি ব্যাগ নেন, এই যে ভাই নেন ঘড়ি, এই যে ভাই, এই যে মোবাইল, এই যে মোবাইল।
এই বেটা, তোর কাছে ব্যাগ আছে, ব্যাগটা দে।
ব্যাগও আছে, এই নেন ব্যাগ নেন।
সবই তো নিলাম, আশেপাশে তো কেউ আমায় দেখে নাই। আচ্ছা এই বেটা, তুই এদিকে ঘুর খালি।
কি ব্যাপার, লোকটা ওখানে ঘুরছে কেন? যাই তো দেখি। এ ভাই, আপনি ঘুরতেছেন কে ভাই? আপনার কি সমস্যা? এ ভাই, কে কোথায় আছেন? একটু পানি নিয়ে আসেন।
আমি কোথায়? আমার মোবাইল কই? আমার মানি ব্যাগ কই? আমার ঘড়ি কই?
ভাই, আপনার কি হয়েছে ভাই?
ভাই, একটা লোককে আমি রাস্তায় ঠিকানা জিজ্ঞাসি, ওই লোকটা আমার মুখে কি যেন মারছে, তারপরে আমার মানি ব্যাগ মোবাইল সবকিছু নিয়ে গেছে ভাই। আমার ব্যাগে 70,000 টাকা ছিল, আমার আব্বার অপারেশনের টাকা, ওই টাকাটাও নিয়ে চলে গেছে ভাই। এখন আমি কি করব ভাই?
হাই হাই, শালায় কামডা করছে কি?
সমস্যা নাই ভাই, আমি হলাম আইনের লোক, বিষয়টা আমি দেখতেছি, চলেন।
নিয়ে যান আপনি।
এই বেটা, এই জায়গায় এই বয়া থাকলে হইব? সামনে ঈদ আয়া পড়তাছে, কামান লাগবো না? এই যে দেখ, আমি কামাই লই আইছি, আইফোন লই আইছি, মানি ব্যাগ লই আইছি, ঘড়ি লই আইছি, আর তুই না বয়া মোবাইল টিপতাছস।
আইফোন লইছস, এত বড় একটা দামি ফোন, ওই বেড়া কি তোরে ছেড়ে দিব?
আরে বেটা, তুই তো সারাক্ষণ বয়া থাকস, এই জন্যই তো তোর উন্নত হয় না। দেখবি এটা আমি কিভাবে সেল করে দেই, তুই খালি দেখবি তাকায় তাকায়। এটা খালি আইফোন না, এই যে ব্যাগটা আছে না, এই ব্যাগের ভিতরে আরো 70,000 টাকাও আছে, বুঝতে পারছস?
তোর সাথে যদি বেশি টাকা আমি না কামাইতে পারি তাহলে আমার এই মুখ দেখাইবো না। থাক, আমি তোর সাথে কোনো কথা নাই, গেলাম। ভাই, এই ঠিকানাটা কই একটু বলে দেবেন?
দেখি দেখি দেখি। ভাই, লেখা এত ছোট ছোট কেন?
ভাই, আমার কাগজটা দেন, আপনার আর বলা লাগবে না। এই তো মাস্ক পরা আছে, কেমিক্যালে তো কাজ করবে না, না? আমি এখন পলাই।
এই দাঁড়া, আমাদের চেনো? আমি পুলিশের ওসি।
Sir sir sir,
তুমি এইভাবেই চিন্তাই করো না?
স্যার স্যার না, সরি স্যার।
এইভাবেই চিন্তাই করো।
না স্যার, না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার এবার মতো ছেড়ে দেন স্যার, ভুল হয়ে গেছে
চলো এখন মামার বাড়ি। মামার বাড়ি চলো।
Sir, sir sir sir
মামার বাড়ি চলো, বুঝতে পারবা।
স্যার লাইভ থাকলে দেখতে পাচ্ছেন আমার।
1240। বাদল, তুমি লোকেশনে চালু করে চলে আসো।
ইয়েস স্যার, ইয়েস স্যার, আমি আসতেছি স্যার। Yes sir. এই বেটা, স্যার স্যার, এই ছিনতাই করস এভাবে? হ্যাঁ
না স্যার, স্যার।
বাদল, এরে তুমি থানায় নিয়ে যা, জিজ্ঞাসাবাদ করো ওর সাথে আরো কে কে জড়িত আছে।
চপ বেটা, ছিনতাই করস দিনে দুপুরে, রাস্তাঘাটে দিনে দুপুরে ছিনতাই করা। তোর সাথে আর কে আছে বল? স্যার, কে আছে বল?
স্যার
কে আছে আর কে কে আছে? এক গুলি করে দেবো, একে গুলি করে দেবো।
বলছি স্যার, আমি বলছি।
কে আছে বল?
স্যার, আমার সাথে শহীদুল আছে।
শহীদুল?
জি জি।
আচ্ছা, বল বল। 4022 স্যার, শহীদুল নামে একজন চক্র এর সাথে জড়িত আছে। জি স্যার।
হ্যাঁ বাদল, আমি এক্ষুনি ওকে অ্যারেস্ট করার ব্যবস্থা করতেছি। এই বেটা, তুই শহীদুল না?
জি স্যার। স্যার
তোরা যে এইসব জায়গায় থাকস সেটা আমি জানি। এই বেটা, মোবাইল দাও।
স্যার আমি কি করেছি স্যার?
রাস্তা পথে দিন দুপুরে ছিনতাই করো।
স্যার আমি তো কিছু করিনি স্যার। স্যার আপনি ভুল করতেছেন স্যার।
মামুর বাড়ি চলো, বুঝতে পারবা কিছু করছো কি না করছো।
স্যার আপনি ভুল করতেছেন স্যার।
আসো মামুর বাড়ি চলো।
সবাই সতর্ক থাকবেন, এইরকম প্রতারক চক্র আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তাই সবাইকে অনুরোধ, সবাই সতর্ক থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না।